দিল্লিতে Champion of Global Surgery Award পেলেন মাকুন্দা হাসপাতালের প্রাক্তন চিকিৎসক ডক্টর বিজয় আনন্দ ইসমাভেল ও বসন্ত ফুলমালি। দিল্লিতে Champion of Global Surgery Award পেলেন মাকুন্দা হাসপাতালের প্রাক্তন চিকিৎসক ডক্টর বিজয় আনন্দ ইসমাভেল ও হাসপাতালের কর্মী বসন্ত ফুলমালি। শনিবার ভারতের রুরাল সার্জন সংস্থার চব্বিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় দিল্লির মৌলানা আজাদ মেডিকেল কলেজে। ওই সম্মেলনে বাজারিছড়ার মাকুন্দা খ্রিস্টিয়ান লেপ্রসি ও জেনারেল হাসপাতালের প্রাক্তন চিকিৎসক ডক্টর বিজয় আনন্দ ইসমাভেল ও কর্মী বসন্ত ফুলমালিকে ভালো কাজের জন্য Champion of Global Surgery Award প্রদান করা হয়। উল্লেখ্য, হাসপাতালের প্রাক্তন চিকিৎসক ডক্টর বিজয় আনন্দ ইসমাভেল ও ওনার সহধর্মিনী ডক্টর এন মরিয়ম দীর্ঘ বহু বছর প্রত্যন্ত মাকুন্দা খ্রিস্টিয়ান লেপ্রসি ও জেনারেল হাসপাতালে খুবই সুনাম ও দক্ষতার সঙ্গে এলাকার মানুষের চিকিৎসা পরিষেবা চালিয়ে গেছেন। বসন্ত ফুলমালি ও দীর্ঘ বহু বছর থেকে মাকুন্দা খ্রিস্টিয়ান লেপ্রসি ও জেনারেল হাসপাতালের অপারেশন থিয়েটারের একজন কর্মী হিসেবে নিজের দায়িত্বভার পালন করে আসছেন। গ্রামাঞ্চলে এ ধরনের পরিষেবা দেওয়ার জন্য ডক্টর বিজয় আনন্দ ইসমাভেল ও কর্মী বসন্ত ফুলমালিকে Champion of Global Surgery Award প্রদান করা হয়। এই অ্যাওয়ার্ড প্রদানে খুব আনন্দিত মাকুন্দা হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল সুপার ডক্টর নালি চন্দন বলেন, হাসপাতালের কর্মী বসন্ত ফুলমালি অপারেশন থিয়েটারে ডাক্তারের সঙ্গে সহযোগিতার কাজ করেন। বসন্তবাবু খুব দক্ষ কর্মী বলে তিনি বলেন। তাই হাসপাতাল কর্তৃপক্ষ এই অ্যাওয়ার্ড প্রদানে সন্তোষ ব্যক্ত করেছে। রূপালী সূত্রধরের রিপোর্ট, নিউজ অবিকল।